অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত এক ছোট্ট হাসিখুশি পরিবার। সেই পরিবারের প্রাণ ছিল দুই ছোট্ট মেয়ে। তারা তাদের বাবা মায়ের সাথে বাস করত। তাদের বাবা অনেক পরিশ্রমী ছিল, কিন্তু একদিন অনন্যার বাবা যখন জমিতে হাল চাষ করছিল তখন হঠাৎ বৃষ্টি নেমে আসে আর বজ্রপাতে তার সেইখানেই মৃত্যু হয়। তখন থেকে অনন্যার মা সেই জমিতেই ফসল উৎপাদনের কাজ করত। একদিনের কথা। মা, তুমি আর একা একা কাজ করো না। একা একা এভাবে সারাদিন পরিশ্রম করলে তোমার তো অনেক শরীর খারাপ হয়ে যেতে পারে। তাই বলছি তুমি একটু কম কম পরিশ্রম করো। আর এইটুকু জমি থেকে যা ফসল উৎপাদন হয় তা দিয়ে আমাদের সারা বছরের জন্য কোনো রকমে চলে যাবে। তুমি আর কঠোর পরিশ্রম করতে যেও না। তুই তো আমার কথা ভালোই বলেছিস, কিন্তু আমি এখন যদি বেশি পরিশ্রম না করি তাহলে আমাদের সংসারে কিছু টাকা আয় হবে কি করে? এখন না হয় তোরা দুই বোন ছোট, তাই তোদের পিছনে টাকা খরচ কম হয়, কিন্তু যখন স্কুলে যাবি, বড় হবি, তখন কত কিছুর প্রয়োজন, আর সে সময় আমার শরীরে শক্তি কমে যাবে। আমি পরিশ্রম করতে চাইলেও তখন পরিশ্রম করতে পারবো না। তাই এখনই যা করার করে নিচ্ছি। এই কথা বললে হবে? আগে তো তোমার শরীর, তারপর অন্য কিছু। তোমার মতো বাবাও এই কথাগুলো বলেছিল। আজ দেখো বাবা আমাদের ছেড়ে সেই কত বছর আগেই পৃথিবী থেকে চলে গেছে। এখন তুমিও একই কথা বলছো। এরপর যদি তোমার কিছু হয়ে যায় তখন আমাদের দুই বোনের কি হবে একটু ভেবে দেখেছো? মা রে, এত কিছু ভাবলে চলবে না। আমি না থাকলে তোরা দুই বোন দুইজনের খেয়াল রাখবি, তাহলেই তো হবে। আর রইল লেখাপড়া, খাওয়া দাওয়া, এগুলোর কোনো না কোনো ব্যবস্থা নিশ্চিত হয়ে যাবে। হ্যাঁ জানি, তুমিও বাবার মতো কোনো কথা শুনবে না, আর আমাদের শুধু শুধু কষ্ট পেতে হবে। মা, আমাদের বেশি কিছু লাগবে না, আমাদের শুধু ডাল ভাত হলেই চলবে। তবুও তুমি একটু কম পরিশ্রম করো। ঠিক আছে, আমি আগের তুলনায় একটু কম পরিশ্রম করব। এবার তুমি পড়তে বসো। আর তনয়া কোথায়? ওকে তো অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি না। মা, তনয়া বাড়িতে নেই, ও পাশের বাড়ির তুলির সাথে খেলতে গেছে, এখনই চলে আসবে। তোমাকে ভীষণ ক্লান্ত লাগছে, তুমি একটু বিশ্রাম নিয়ে নাও, তারপর না হয় আবার জমিতে কাজ করতে যেও। হ্যাঁ, শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে, তাই আজ আর জমিতে কাজ করব না। কাল সকাল সকাল জমিতে কাজ করতে চলে যাব। এরপর অনন্যার মা একটু ঘুমিয়ে নেয়, আর অন্যদিকে অনন্যা ও তনয়া দুই বোন মাকে সাহায্য করার জন্য ঘরের বাকি কাজগুলো শেষ করে ফেলে। তারপর তাদের মা ঘুম থেকে উঠে বলে, বাহ, তোমরা তো ঘরের সমস্ত কাজ সুন্দরভাবে শেষ করে ফেলেছো, তাহলে তোমরা এখন আমার কাজে সাহায্য করতে পারবে, তাই তো? হ্যাঁ মা, আমরা তো সব কাজ গুছিয়ে দিয়েছি, তুমি তো কোনো কাজই আমাদের করতে দাও না। শুধু বলো তোমরা আগে বড় হও, তারপর মাকে সাহায্য করবে। কিন্তু এখন বিশ্বাস হলো তো যে আমরাও তোমার কাজে সাহায্য করতে পারি? হ্যাঁ, তোমাদের মায়ের বিশ্বাস হয়েছে। আর এখন থেকে আমরা তিনজন একসাথে মিলেমিশে কাজ করব, তাহলে আমাদের আর কোনো অভাব থাকবে না।
পরের দিন সকালে অনন্যা ও তনয়া তাদের মায়ের সাথে তাদের জমিতে কাজ করতে চলে যায়। জমি প্রস্তুত করে ধানের বীজ বুনে বাড়িতে চলে আসে। কয়েক মাস পর তাদের মা বলে, তোমাদের পরিশ্রম আজ সফল হতে যাচ্ছে। এই বছর অন্য বছরের তুলনায় অধিক ফসল উৎপাদন হয়েছে, যা আমাদের ভাগ্য পরিবর্তন করতে সাহায্য করবে। এই ফসলের অর্ধেক আমাদের জন্য রেখে দেব, আর বাকিটা বাজারে বিক্রি করে যা টাকা পাবো তা দিয়ে আমাদের বাকি প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নেব, বাদ বাকি টাকা আয় করে রাখতে পারবো। তুমি একদম ঠিক কথা বলেছ। আর এভাবে চলতে পারলে আমরা আস্তে আস্তে আরো জমি ক্রয় করতে পারবো। তাহলে আমাদের কাছে বছরে বেশ কিছু টাকা আয় হবে। এরপর কয়েক বছর তাদের জমিতে বেশ ভালোই ফসল উৎপাদন হচ্ছিল, আর তারাও আস্তে আস্তে ভালো বাড়িতে ভালোভাবে দিন পার করতে লাগলো। কিন্তু হঠাৎ এক রাতে তাদের মায়ের ভীষণ জ্বর হয়, আর সেই রাতেই তাদের মা মারা যায়। তারপর থেকে তারা একদম একা হয়ে যায়। তারা দুইজন অনেক কান্না করতে থাকে। বোন, তুই আর কান্না করিস না। মা চলে গেছে তো কি হয়েছে, আমি তো আছি। আমি তোর খেয়াল রাখবো। আর মায়ের রেখে যাওয়া টাকা দিয়ে বেশ কিছুদিন কেটে যাবে, তারপর না হয় আমি কিছু একটা উপায় বের করব। আর জমিতে এখন থেকে আমরা দুজন মিলে কাজ করব। আপু, আমরা কি আর মায়ের মতো পরিশ্রম করতে পারবো? মা তো অনেক কাজ করতো, তার বিনিময়ে প্রচুর ফসল উৎপাদন হতো। মা তো আমাদেরকে বেশি কোনো কাজই করতে দিত না। তাহলে এখন আমরা কি করে ফসলের উৎপাদনের সমস্ত কাজ শেষ করব। তুই কিছু ভাবিস না বোন, আজ থেকে আমরা দুই বোন জমিতে কাজ করব। ঠিক আছে আপু, তাহলে তো আমাদের জমিতে ফসল উৎপাদন আরো বেড়ে যাবে, আমাদের আর কোনো অভাব থাকবে না। এরপর দুই বোন মিলে একসাথে জমিতে ফসল উৎপাদনের জন্য কাজ শুরু করে, আর কঠোর পরিশ্রম করার পর তারা আবারও আগের মতো ভালো ফসল উৎপাদন করতে শুরু করে, আবার আগের মতো ভালোভাবে দিন কাটাতে লাগে। বোন আমার, এখন তোর বিশ্বাস হলো যে কোনো কাজ একসাথে মিলেমিশে করলে তা থেকে সফলতা আসে। তাই আজকে আমাদের পাশে বাবা মা না থাকলেও আমরা পরিশ্রম দ্বারা কাজ করে অনেক ভালোভাবে জীবন পার করছি। আপু, তুমি সঠিক কথাই বলেছ। এরপর তারা দুই বোন মিলে রান্না শেষ করে খাবার খায়। তারপর তাদের বাড়িতে তাদের কাকিমা আসে আর বলে, মেয়েরা, আমি এখন চলে এসেছি, তোমাদের আর কোনো কষ্ট করতে হবে না। আজ থেকে আমি তোমাদের সব কাজ করে দেব, তাহলে তোমরা একটু বিশ্রাম নিতে পারবে। ঠিক আছে কাকিমা, আপনি আমাদের বাড়িতে এসেছেন তাতে আমরা অনেক খুশি হয়েছি। আর কিছুদিন আমাদের এখানে থেকে না হয়ে যাবেন। তনয়ার কথা শুনে কাকিমা মনে মনে হাসে আর বলে, বোকা মেয়ে, আমি যখন এখানে একবার এসেছি তখন তোমাদের সকল ভালো ভালো ফসলের জমি আত্মসাৎ না করে এখান থেকে যাচ্ছি না, তোমরা যে যাই বলো। কাকিমা, আপনি সেই কখন থেকে এসেছেন, এখন কিছু খাবার খেয়ে নিন, আর আমরা আমাদের জমিতে কাজ করতে যাচ্ছি। এই কথা বলে তারা দুই বোন ফসলের জমিতে চলে যায় আর কাজ করতে থাকে। অন্যদিকে তাদের কাকিমা ঘরে বসে ভাবতে থাকে কি করে অনন্যা ও তনয়াদের সম্পদ আত্মসাৎ করা যায়। কয়েকদিন ভালোই কেটে যায়। একদিন কাকিমা কেঁদে কেঁদে বলে, মা, তোদের কাকা ভীষণ অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক টাকার দরকার প্রয়োজন, আর এত টাকা তো আমাদের কাছে নেই। এখন তোমরাই পারো আমাদের সাহায্য করতে। কিন্তু কাকিমা, আমাদের কাছেও তো এত টাকা নেই যা দিয়ে আমরা তোমাকে সাহায্য করতে পারি। মা, তাহলে তোমাদের কিছু জমি বিক্রি করে দাও, তাহলেই তো হয়ে যাবে। ঠিক আছে কাকিমা, আমরা তোমার কথা শুনবো আর তোমাদেরকে সাহায্য করব। কিন্তু আপু, সব জমি বিক্রি করে দিলে আমরা খাবো কি, আর আমাদের দিন চলবে কি করে? তাহলে তো আমাদের আবার কষ্ট করতে হবে। বোন, আমরা যদি কাউকে সাহায্য করি তাহলে আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবে। আর আমাদের কাছে তো আরেকটা জমি পড়ে রয়েছে, না হয় সেই জমিতে আমরা কাজ শুরু করব। কিন্তু আপু, ওই জমিতে তো অনেক পাথরে ভরা, আর কয়েক বছর ধরে হাল চাষ করা হয় না, তাহলে আমরা ওই জমিতে কিভাবে ফসল ফলাতে পারবো? এখন এসব কথা ভাবলে চলবে না, আগে আমাদের কাকার চিকিৎসা করতে হবে। তার জন্য যদি জমি বিক্রি করতে হয় তাহলে আমরা তাই করব। এই কথা বলে তারা তাদের জমির ভালো অংশ বিক্রি করে দেয়, আর যা টাকা পায় তার সবটাই কাকিমাকে দিয়ে দেয়। আর কাকিমা টাকা নিয়ে শহরে চলে যায়। আর যেতে যেতে বলে, মিথ্যা কথা বলে তাদেরকে আবার পথে নামিয়ে দিলাম, আমাদের থেকে বড়লোক হওয়ার ইচ্ছা এবার ওদের ঘুচে যাবে। এরপর তারা দুই বোন আবারও কষ্ট করতে লাগলো। আর তনয়া বলল, আপু, আমি তোমাকে আগেই বলেছিলাম সব ভালো জমি বিক্রি করে দিও না, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি। এবার দেখো আবার আমাদের সেই আগের থেকেও করুণ অবস্থা হয়েছে। তখনই সেই দিক দিয়ে উড়ে যাচ্ছিল একটা ভালো বেগুনের পরী। তাদের কথাগুলো নিচে নেমে আসে আর বলে, তোমরা কোনো চিন্তা করো না, তোমরা অন্যের জন্য এত কিছু করেছ আর এখন তোমরা কষ্ট করছো, এটা শুনে আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি তোমাদেরকে সাহায্য করব। এই কথা বলে বেগুন পরী একটা সোনার চাবি প্রকট করে আর বলে, এই নাও, এটা কোনো সাধারণ সোনার চাবি নয়, এটা জাদুর সোনার চাবি। আর এই চাবি দিয়ে যখন কোনো দরজা খুলবে তখনই একটা সুন্দর জাদুর ঘর প্রকট হয়ে যাবে। আর দ্বিতীয়বার চেষ্টা করলে অনেক সোনার গয়না টাকা প্রকট করবে, যা দিয়ে তোমরা তোমাদের বাকি জীবন ভালোভাবে কাটাতে পারবে। বেগুন পরী, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সাহায্য করার জন্য। আমরা আপনার কথা মতোই কাজ করব। ঠিক আছে, এখন তাহলে আমি আসি। আর কোনো বিপদ হলে আমাকে স্মরণ করো, তাহলেই আমি তোমাদের কাছে চলে আসব তোমাদেরকে সাহায্য করতে। এরপর তারা দুই বোন জাদুর সোনার চাবি নিয়ে বাড়িতে চলে আসে। আর প্রথমে তাদের ঘরের দরজা খুলে অমনি একটা সুন্দর জাদুর ঘর প্রকট হয়। আর ঘরে ঢুকে একটা বাক্স খুলে সঙ্গে সঙ্গে সেইখানে অনেক টাকা সোনার গয়না প্রকট হয়। তারপর তারা এগুলো দিয়ে ভালোভাবে দিন কাটাতে শুরু করে, আর তাদের কোনো কষ্ট করতে হয়নি। অন্যদিকে তাদের কাকিমা মিথ্যা কথা বলার শাস্তিস্বরূপ তাদের অনেক কষ্ট করতে হয় আর লোকের বাড়িতে কাজ করে তাদের সংসার চালাতে হয়।